নমস্কার প্রিয় দর্শক, কঙ্কাল সাধন কেমন করে করবেন আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে সেই কঙ্কাল সাধনের বিষয়ে একটি আলোচনা, যা কঙ্কালকে আপনি সাধন করতে পারবেন আর কঙ্কালের সাথে কথাবার্তা করতে পারবেন, কঙ্কালের কথাবার্তা বুঝতে পারবেন, কঙ্কাল দ্বারা অনেক রকম কাজ আপনি করাতে পারবেন। তো সেই কঙ্কাল সাধনটি আপনাকে জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, কোথাও স্কিপ করা চলবে না, তাহলে বুঝতে পারবেন কিভাবে নিয়ম বলা হয়েছে, সেভাবে আপনি যদি করতে পারেন তাহলে কঙ্কাল সাধন আপনি করতে পারবেন। তো কঙ্কাল সাধন খুব সাধারণ সাধন নয়, একটি কঠিন আছে। তো এই সাধনগুলি আপনি যদি করতে পারেন, আরও বড় বড় সাধন আছে, যেমন বীর সাধন, দেবতা সাধন, ভূত সাধন, প্রেত সাধন, এগুলো সাধন আপনি যদি করতে চান এগুলো করতে পারবেন। তো একটু কঠোর পরিশ্রম আছে, একা করবেন না, গুরুদেবকে আজ্ঞা নেবেন, তারপরে আপনি করবেন। বীর সাধন, যেমন বীর সাধন সবচেয়ে বড় সাধন, অঘোর বিদ্যা দরকার, সে অঘোর বিদ্যা আমি দিতে পারি। এখানে আমাদের সেই যে বই আছে সে বই থেকে আপনাদের সম্মুখে সব নিয়ে আসবো, সব নিয়ম বিধি দেওয়া আছে, যেমনভাবে আপনি করতে পারবেন, করতে পারলে কাজ। কিন্তু এগুলোর নিয়ম জানার আগে আপনাকে দেহবন্ধন অবশ্যই জানা দরকার, আপনার শক্তি একটু হওয়া দরকার, তারপরে আপনি এসব কাজ করবেন, ঠিক আছে। আজকে যে কঙ্কালিনী সাধনটা আপনাদেরকে বলবো, সে সাধনটি আপনাকে নিয়মগুলি আপনি করুন, কেমনভাবে করবেন দেখুন। দিনের বেলায় যাবেন, নদীতে স্নান করবেন, স্নান করার পরে নদীর তীরেই বসবেন, নদীর তীরে বসে দিব্য পুষ্প, নানা ধরনের পুষ্প নিয়ে নেবেন, পুষ্প এবং তার সাথে প্রসাদে মাংস থাকবে, মদ থাকবে এবং রক্ত থাকবে, রক্ত, মাংস, মদ এগুলো থাকবে। এবং এগুলো কঙ্কালিনীর মন্ত্র, এই যে মন্ত্র বলা হবে সেই মন্ত্র গীতের ন্যায় আপনাকে গাইতে হবে এবং কুলদেবীর পূজা করতে হবে। কুলদেবীর পূজা করার পরে এই যে মন্ত্রটি বলবো, এই মন্ত্রটি আপনাকে 2000 বার জপ করতে হবে। এই মন্ত্রটি 2000 বার জপ করবেন। বন্ধু, মন্ত্রটি বলে দিচ্ছি, শুনে রাখুন। মন্ত্রটি হলো ক্রিং ক্রিং কালীকে কঙ্কালিনী সাহা। এই মন্ত্রটি আপনি 2000 বার জপ করবেন। এই মন্ত্রটি 2000 বার জপ করলেন এবং আর একটি মন্ত্র আপনাকে জপ করতে হবে, শুধু একটা মন্ত্র জপ করলে হবে না। কঙ্কালিনী সাধন সাধারণ সাধন নয়, কঙ্কাল সাধন করা বাচ্চা খেলা নয়, সাবধানে করবেন। তো বন্ধু দেখুন, আরেকটি মন্ত্র আপনাদেরকে বলবো। এটার নিয়ম হলো আপনি সব কিছু পূজা টুজা শেষ করার পরে আপনি কালী পূজা করবেন। এখন কালী পূজা যখন করবেন, এই মন্ত্রটি আপনার 1000 বার জপ করতে হবে। এই মন্ত্রটি 1000 বার জপ করবেন। মন্ত্রটি জপ করার পরে আপনি যেমনভাবে করলেন সেইভাবেই এই পূজাটাও করবেন, জপ করবেন 1000 বার এই মন্ত্রটা। তারপরে দেখবেন কঙ্কালিনী আপনাকে দেখা দেবে। হ্যাঁ, আপনার সম্মুখে কঙ্কাল চলে আসবে। কঙ্কাল চলে আসার পরে কঙ্কালের সাথে ইঙ্গিতে আপনার সাথে কথা বলবে, সেই কথা আপনি বুঝতে পারবেন এবং আপনি যে বর চাইবেন সে বর আপনি চেয়ে নেবেন, বরটি আপনাকে দিবে। এবং আপনি যখন যখন ডাকবেন কঙ্কালকে তখন তখন চলে আসবে। আর কঙ্কাল সাধনায় আপনি কঙ্কালের কথা বুঝতে পারবেন এবং কঙ্কালকে যেটা আদেশ করবেন সেরকম আপনি বরটা আগে চেয়ে নেবেন, কেমন কেমন কাজ করাবেন, কেমন কেমন কী করবেন, তারপরে আপনি সেই কাজগুলো করতে পারবেন। দেখুন, প্রসবতন্ত্র শক্তিশালী গ্রন্থ। এই গ্রন্থতে আজ তক যত লোক কাজ করেছে সবাই সফল হয়েছে। আপনি এই পুস্তক মাগাতে পারেন, অনলাইনে পেয়ে যাবেন। তো বন্ধু, এই যে এখন মন্ত্রটি পরে বলবো, যেটা কালী পূজা, এই মন্ত্রটি আপনি কোন মন্ত্রটার দ্বারাই করবেন। মন্ত্রটি দেখুন, যেটা বললাম 1000 বার জপ করতে হবে। এই মন্ত্রটি স্ক্রিনে চলে আসছে। মন্ত্রটি হলো ওম হ্রিং স্ত্রিং কঙ্কালিনী সাহা। ওম হ্রিং স্ত্রিং কঙ্কালিনী সাহা, এই মন্ত্রটি। বন্ধু, এই সাধন যদি আপনি করতে চান করবেন, ঠিক আছে। আর যদি না করতে পারেন তাহলে করবেন না, কারণ কঙ্কালিনী সাধন সাধারণ সাধন নয়। যারা পারবে, যারা গুরুজন আছে তারা করবেন, কোনো অসুবিধা নেই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটু লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নোটিফিকেশনটি টিপে অন করে রাখবেন, তাহলে কী হবে, যখন যখন আমি ভিডিও দিব তখন তখন আপনি প্রথম নোটিফিকেশনটা পেয়ে সর্বপ্রথম শিখতে পারবেন আর শিখে এগুলো আপনার কাজে লাগাতে পারবেন। বন্ধু, এই ভিডিওটি এখানেই শেষ করলাম আজকের মতো। তো দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। তো তখন পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন আর কমেন্টে লিখে জানাবেন কেমন মন্ত্র তন্ত্র চাইছেন, তাহলে আমি সেরকম মন্ত্র নিয়ে আসার চেষ্টা করব। আর যথাসম্ভব আপনারা আপনার বন্ধুদেরকে এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।